শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি খুব একটা ভালো নেই, কারণ কি হ্যাঁ, আমার ভীষণ জ্বর। তো আজকে সামান্য একটু ভালো, তাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তবে একেবারেই সুস্থ কিন্তু নয়। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার ভয়েসটা শুনতে আজকে তোমাদের খুবই খারাপ লাগবে, তো প্লিজ একটু মানিয়ে নিও। তো আজকে হলো দিনটা শুক্রবার, আর এখন বাজে ঘড়িতে সকাল সাতটা। তো চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কলকাতা থেকে আসার পর ঘরবাড়ি কিন্তু আমার পরিষ্কার করা এখনও হয়ে ওঠেনি, তার জন্য না মনের মধ্যে একটা খচখচানি ভাব রয়েছে। আমার এটা অভ্যাস, কোথাও গেলে এসে যতক্ষণ না ঘরবাড়ি পরিষ্কার করতে পারি আমার মনে যেন শান্তি হয় না, থাকতে একটা অস্বস্তি বোধ হয়। কিন্তু ওই যে পরিস্থিতি, এসেছি মঙ্গলবার রাত্রে, তো আসার পর কোনো রকমে বেডশিটটা চেঞ্জ করে ব্যবহার করছি। আর তারপরে মঙ্গলবার রাত গেছে, বুধবার থেকে আমি জ্বরে আর উঠতে পারছি না, তো সেটা আর সম্ভব হয়ে ওঠেনি। তাই আজকে সামান্য একটু সুস্থ আছি, আর এই অল্প সুস্থ হয়েই আজকে আমার luxury নয়, কম দামি যে ফার্নিচারগুলোই আমার ঘরে আছে সবগুলোকে ছটফট এক টেবিলে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে নেব। তার কারণে শরীর কিন্তু চাইছে না, কিন্তু মন চাইছে। আসলে কি বলতো, মনের জোর না অনেক বেশি, সেই কারণেই না মনে হচ্ছে ঘরের মধ্যে একটা অস্বস্তি, একটা নোংরা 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 কিন্তু কিছুই নেই, আমি তো যাওয়ার আগে পরিষ্কার করে গিয়েছিলাম সেই দিনেই, কিন্তু কি বলতো ওই যে মনের মধ্যে একটা অশান্তি, মনে হচ্ছে যেন কোথাও ধুলো কোথাও বালি পড়ে আছে। তো সেইখানে যতক্ষণ একবার একটু পরিষ্কার করতে পারবো, এটা ম্যানিয়াও বলতে পারো। আর এটা কিন্তু একটা ভালো লক্ষণও আছে, এর মধ্যে কিন্তু অনেকটা বেশি পজিটিভ এনার্জি কাজ করে। এই যে শরীর চাইছে না তবুও কিন্তু করতে চাইছি, হ্যাঁ, এতে কিন্তু দেখবে মনে জোর থাকলে শরীর তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কালকে সারাদিন উঠতেই পারিনি, তোমাদের দাদাভাই সমস্ত কিছু করছে তাই কিছু করা হয়ে ওঠেনি। আর পরিষ্কার তো এখনও শেষ করতে পারছি না, যেদিন এসেছি তার পরের দিন থেকে একটু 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 করে চলছে পরিষ্কার। তবে কালকের দিনটা বাদ গেছে, কারণ কালকে তো একেবারেই বললাম না উঠতেই পারিনি। তো আজও কিছু কেচে দিয়েছি, কিন্তু শেষ কবে হবে জানি না।
তো তার মধ্যে আবার কি বলতো, এই যে বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, আজকে কাচলে তো আর শুকাচ্ছে না, এটা শুকাতেই দুদিন লেগে যাচ্ছে, আর সেই কারণেই বেশি সমস্যা। আর বুঝতেই পারছো তিনটে ব্যাগ লাগেছিল তিনজনের ভর্তি, তো সেই সমস্ত জিনিসপত্র কাছাকাছি করতে অনেকটা সময় লেগে যাবে। যদিও রোদ বেরোতো তাহলে কিন্তু হয়ে যেত, তারপর শরীরটাও সুস্থ থাকলে সেটাও একটা ভাববার বিষয় ছিল, কিন্তু সেটাও না। তো যাই হোক, এদিকে সকালে বাসি কাজকর্ম কোনো রকম কষ্ট করে মেয়েকে টিউশন পাঠিয়ে দিয়েছি। আর এখন এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, বিছানাটা গুছিয়ে নিয়ে এখন এই যে একটু চা করে নিচ্ছি। তবে তোমাদের দাদাভাই এই মুহূর্তে বাড়িতে নেই, হাট গেছে, সেই কারণেই এক কাপ চা বানিয়ে নিলাম। আর জানো তো এই জ্বরের কারণে না মুখ একবারে গলা পর্যন্ত তিতো, কোনো কিছু খেতে ইচ্ছা করছে না, এমনকি জলটাও খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, এখন মনে হয় শুধু চাটাই একটু ভালো লাগে, গরম গরম গলায় গেলে একটু আরাম লাগে। সময় তো আর থেমে থাকে না। আর কি বলতো, বাড়ির মেয়েরা যদি অসুস্থ হয়ে যায় সংসারের হাল কিন্তু বেহাল হয়ে যায়। তো একটা দিন উঠতে পারি না, তাই যেন একটা অন্যরকম ভাব। তো যাই হোক, আজকে উঠেছি, কষ্ট করে কাজগুলো করে নিচ্ছি। আর আজকে রান্নাটা করব, তবে কোনো রকম একটা তরকারি ভাত করব। তোমাদের দাদাভাই হাট গিয়েছিলো, যে মাছ এনেছে, তো আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, ওই এক তরকারি ভাত। তো এই যে মাছগুলোকে ভেজে নিলাম, ওদিকে ভাত হয়ে গেছে, মেয়ের জন্য টিফিনও বানিয়ে নিয়েছি, ওই একটু ঝুড়ো ঝুড়ো করে সুজি বানিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে মেয়ে কিন্তু টিউশন থেকে চলেও এসেছে, ও ওদিকে স্নান টান করে রেডি হচ্ছে, আর আমি রান্নাটা করে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আলু আর পটলগুলোকে দিয়ে দিলাম। তো আজকে লম্বা লম্বা করে পটলগুলো কেটে নিয়েছি, কারণ সব দিন একই রকম ভালো লাগে না, আর আজকে আলাদা আলাদা করে ভাজছিও না, একবারেই করে নিচ্ছি, কারণ করতে হবে আর কি কোনো রকম, তাই করছি। আর একা সংসারে তো এরকমই হয়, তাই না? তো যাই হোক, এখন মশলার মধ্যে মিক্সির মধ্যে পেঁয়াজ, আদা, জিরে, একটু ধনে, গোটা ধনে দিয়েছি জানো তো, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু পেস্ট করে নিয়েছিলাম, আর সেই মশলাটা দিয়েই করেছি। আজকে কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। আর এখন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে একটু ফুটে গেলেই নামিয়ে নেব, আর তাহলেই আজকে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তবে মেয়ে খেয়ে স্কুলে যাওয়ার পর আবার তোমাদের দাদাভাই বারোটা থেকে ডিউটি বেরিয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমার রান্না মোটামুটি কমপ্লিট। এখন মেয়েকে খেতে দিয়ে নেবো, আর সঙ্গে তো আমাকেও একটু খেতে হবে, কারণ ওষুধ খেতে হবে। কিন্তু একদমই ইচ্ছা করছে না খাওয়াটা থেকে, যেন একদমই কী বলবো, খাওয়ার নাম শুনলেই যেন কষ্ট হচ্ছে, এতটাই মুখে বেস্বাদ তেতো। তো যাই হোক, তবুও খেতে হবে, ওষুধগুলো না খেলে তার উঠতেই পারবো না, আর না উঠলে তো আমারই সমস্যা। তো যাই হোক, ওদিকে রান্না বান্না করে খাইয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমিও খেয়ে দিয়ে ওষুধ টষুধ খেয়ে নিয়েছি।
আর তোমাদের দাদাভাই গেছে মেয়েকে দিতে, এখনও আসেনি, ও এসে ডিউটি যাবে। আর এদিকে সবজিগুলো এনেছে, তুলবো, দেখলাম যে এই র্যাকটা একেবারে নোংরা হয়ে গেছে। কদিন বাড়িতে ছিলাম না তো, কিছু দুই একটা সবজি ছিল পচে গিয়ে নষ্ট হয়ে দাগ হয়ে গেছে। তো সেগুলোকে এখন ভালো করে একটু সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি, একটু জল ঝরে যাবে, তারপরে দুপুরের দিকে সবজিগুলো গুছিয়ে দেবো। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন বন্ধু হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে গেছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো এই র্যাকটাকে বাসন মাজা সাবান দিয়ে দেখো একেবারে চকচকে করে নিয়েছি। আর এটা তো বেশি দিন কেনাও হয়নি তোমরা জানো, তাই জন্য না পরিষ্কার করার পর একেবারে নতুনের মতো ঝকঝক করছে। তো তারপর ওইটাকে একটু ওই বাইরে রেখে দিলাম, রোদ তো আর নেই, জলটা ঝরে যাক। আর তারপর চলে আসলাম ঘরে। সকালে শুধু বিছানাটাই গুছিয়েছিলাম। আর এই যে বলছিলাম না যে একটু কোনো কিছু কাজ করতে পারিনি, তাই আজকে আর মিস করছি না। তাই এই যে প্রথমে এসে খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি। তবে খুব একটা নোংরা পড়ে না, কিন্তু হালকা পাতলা হলেও ধুলোর স্তর কিন্তু থেকেই থাকে। তো সেটা তো রেগুলারই মুছি, আর সেখানে প্রায় পাঁচ ছ দিন মানে মোছা হয়নি, থাকিনি প্রায় চার দিন, তারপরে আসার পর আজ তিন দিন হয়ে গেল। তো সেই কারণেই একটু কিন্তু কিন্তু বোধ হচ্ছে আর অস্বস্তি লাগছে। তো যাই হোক, এক এক করে সমস্ত ফার্নিচারগুলো কিন্তু আমি হালকা হাতে মুছে নেব। আর এই মুহূর্তে করতে কিন্তু আমার প্রচুর কষ্ট হচ্ছে, কারণ কি জানো তো শরীর একেবারেই দুর্বল, কারণ সেভাবে তো খেতে পারছি না। আর আজকে সকাল থেকে তবে জ্বর আসেনি, কিন্তু প্রচণ্ড সর্দি ঝরছে। কালকে সারাদিনে তো তিন থেকে চারবার জ্বর এসেছিলো। আর এখনকার জ্বর না এইরকমই, জ্বরের সঙ্গে প্রচণ্ড গা হাতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, মনে হচ্ছে মাথা যেন ছিঁড়ে নিয়ে চলে যাবে, এতটাই কষ্ট। তো কালকে ভীষণ কষ্ট পেয়েছি, কি বলবো বন্ধুরা। আজকে মোটামুটি ঠিকঠাক আছি, তবে শরীর দুর্বল আর ওই মুখটা ভীষণ তেতো। তবে জানি ধীরে ধীরে সয়ে যাবে, ধীরে ধীরে কেটেও যাবে। তো কাজ তো করতেই হবে, তাই এখন টুকটুক করে সমস্ত কাজগুলো করে নিচ্ছি। আর ওই ড্রয়ারটা না নিচে যে একটু ছিট দেওয়া ছিল, কারণ যেহেতু মাটির বাড়ি মেঝে তো আর সমান নয়, অসমতল, তো সেখানে নিচে একটা ইটের টুকরো দেওয়া ছিল, ওই টালি ভাঙা আর কি, সেটা কোথায় সরে গিয়েছিলো, তাই ঢর ঢর করে নড়ছিল। তো সেটাকে জায়গা মতো বসিয়ে দিলাম। আর তারপরে দেখো এক এক করে সমস্ত ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। অনেকেই হয়তো ভাববে যেন ঘরের মধ্যে বিশাল কিছু দামি ফার্নিচার রয়েছে যে প্রত্যেক দিন মোছার দরকার। আসলে কি বলতো, এটাই আমাদের কাছে দামি, নাই বা হলো দামি, আমাদের কাছে যেটুকু আছে আমাদের গরিবের ঘরে না যদি দু টাকার জিনিসও থাকে সেইটাই আমাদের কাছে দু হাজার টাকার মূল্য। তো যাই হোক, আমাদের কাছে যে জিনিসটা আছে সেটাই আমরা মানে ভালোবাসার সহিত জিনিসগুলোকে যত্ন করতে পছন্দ করি। কারণ কি যে আমরা তো এরকম পারবো না যে এই জিনিসটা নষ্ট হয়ে গেছে আবার ফেলে দিয়ে আবার নতুন করে কিনবো, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই দু হাজার টাকা দিয়ে যদি কোনো জিনিসটা কিনি সেই জিনিসটাকেই সব দিন ভালো করে রাখার চেষ্টা করি।
তো এই আর কি। তো ওদিকে দেখো শোকেসটাও মুছে নিলাম, এখন ড্রেসিং টেবিলটাও মুছে নিচ্ছি। তো দেখলাম এই যে কাঁচটা লাগানো আছে ওই লকারটা খোলা, মেয়ে তো সবসময় শুধু খুলছে বের করছে, তো সেটাই ভালো করে এঁটে দিলাম। আর কিছু জিনিসপত্র ছিল ওই ড্রয়ারের ভেতরে ছিল, সেগুলো আর বের করা হয়নি, এখন আপাতত থাক, দরকার তো হয় না, তো ভেতরে থাকলেই ভালো, আমার কাজ একটু কমবে, কারণ ওই ওইগুলো থাকলে ওগুলোতেও আবার ধুলোবালি পড়ে, সেগুলোকেও পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এক এক করে মোটামুটি কাজ কমপ্লিট। এখন ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেলেই ঘরটাকে ঝাড়ু দিয়ে নেবো। আর জানো তো সেই গাছগুলো যে বাইরে বের করে দিয়েছিলাম, গাছগুলোর হাল কিন্তু বেহাল। সব থেকে খারাপ হয়েছে আমার স্পাইডার প্ল্যান্টটা, কেন জানি না গাছের পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা যদি কেউ জানা থাকো তো প্লিজ একটু কমেন্ট করে জানিও তো। আর দেখো এই যে দু জায়গায় মানি প্ল্যান্ট ছিল, তো মানি প্ল্যান্টগুলো আবারও জায়গা মতো রেখে দিলাম। আর তারপরে এই যে দু তিন দিন ধরে যে জামা কাপড়গুলো কেচেছিলাম শুকিয়েছে, তো সেগুলোই নিয়ে এলাম। তো এগুলোও কিন্তু কম নয়, এগুলোরও পাহাড় রয়েছে। তো সেগুলোই এখন গুছিয়ে আলমারিতে গুছিয়ে দেবো, কারণ দিনের দিন তো জমতেই থাকবে, আর একবারে অনেকটা করতে আমারই কষ্ট হয়ে যাবে। তাই আজ যেহেতু সুযোগ এবং সময় পেয়েছি, তাই কিছুটা কমিয়ে রাখতে চাই। তো কিছু জামা কাপড় কেচেছি, এর মধ্যে লাগেজ যা নিয়ে গেছিলাম তার সঙ্গে আবার কিছু লাগেজও বেড়েও গেছে, বিয়েবাড়ির ব্যাপার। তারপরে মেয়ে, বিয়ের পরের দিন তো মেয়ের জন্মদিন ছিল, তো সেই সব ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ কিছু অনেক সমস্যা, আর বুঝতেই তো পারছো সেখানে আমাদের কেউ নেই করার মতো, তো নিজেদেরকে করে আবার ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তারপরে কি বলতো, বিয়ের পরের দিন একটু দক্ষিণেশ্বর বেড়াতে গিয়েছিলাম বিকেলে, তারপরে এসে রাতে মেয়ের জন্মদিন। তো ওখানেও বাবা পনেরো কুড়ি জন লোক নিমন্ত্রণ করেছিল এবং মেয়ের জন্মদিনের সমস্ত খরচটা বাবাই করেছিল। তো সেখানেও মেয়ে কিছু গিফট পেয়েছে, সেই সব জিনিসপত্রগুলো, ওই জামা কাপড়গুলো, তারপরে একটা টেডি বিয়ার পেয়েছে, তো সেই সব জিনিস। তারপরে বিয়েতে বাবাও আমাদেরকে শাড়ি দিয়েছে, আমার এবং আমার এক পিসির বৌমা ছিল, তো সবাইকে আর কি। তো সেই সব জিনিস মিলে অনেক জামা কাপড়ই হয়ে গেছিলো, মানে দুই ব্যাগ ভর্তি ঠাসাই, তিনটে ব্যাগ করেই আনতে হয়েছে। তো যাই হোক, এখন দেখো মোটামুটি কিছু গোছগাছ হয়ে গেছে। আর এই যে এই শাড়িটা তো বিয়েতেও পরেছিলাম, তোমরা দেখেছো। আর একটা শাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু সেটার ভাঙার মতো পরিস্থিতি হয়নি, ইচ্ছা করেনি আর কি, সারাদিনের পরিশ্রমের পর না আর মনে হয়নি। তো একটা ভেঙেছিলাম, আবার তখন মনে হচ্ছিলো কি আর একটা ভাঙলে তো বাড়ি গিয়ে সেই কাচতে হবে, তার থেকে এটাতেই কাজ চালিয়ে নিই। তো যাই হোক, তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। এই দুটোই ব্যবহার করেছিলাম, তাই এই দুটোই কেচেছি, আর যেটা ব্যবহার হয়নি সেটা আগেই এসে আলমারিতে গুছিয়ে নিয়েছি। তো জামা কাপড়গুলো এখন গোছানো হয়ে গেল, এখন সব আলমারিতে সুন্দর করে গুছিয়ে নেব।
আর এই মুহূর্তে তোমাদের দাদাভাই এসে গেছে, ও স্নান করছে। ততক্ষণে আমি জামা কাপড়গুলো আলমারিতে গুছিয়ে দিই, তারপরে ওকে খেতে দেবো। আর কাজ মোটামুটি সমস্ত কিছুই কমপ্লিট। তো জল আসলে শুধু জলের যেটুকু কাজ আছে সেটাই, বাসনপত্র সব ধোয়া মোছা হয়ে গেছে, শুধু কয়েক বালতি জল ধরে রাখবো, তারপরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে নেবো। আর মেয়েকে আজকে আমি আনতে যাবো না, পাশের বাড়ির একজন দাদা আছে, তো তারা মেয়ে স্কুলে যায়, তাকেই তোমাদের দাদাভাই বলেছে, কারণ আমার যে শরীরের কন্ডিশান অতটা রাস্তা যাওয়া সম্ভব নয়। তো সেই কারণে আর কি মেয়েকে টিফিনেই নিয়ে চলে আসবে, কারণ ওনার মেয়েকে দাদাভাই টিফিনেই আনবে বলে দিয়েছে, আমার মেয়েকেও নিয়ে চলে আসবে। তো যাই হোক, এদিকে মোটামুটি আলমারিটা গুছিয়ে নিয়ে এখন জলও এসে গেছে ওদিকে, তোমাদের দাদাভাই স্নান করছে, ওকে খেতে দিয়ে কাজগুলো কমপ্লিট করে নেব। আর এই মুহূর্তে না আবার বৃষ্টিও শুরু হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি আর মেঘ ডাকছে। এই কদিন যে কী আরম্ভ হয়েছে, টিপ টিপ করে বৃষ্টি, বৃষ্টির নামেই হচ্ছে, কিন্তু রোদও বেরোচ্ছে না আর মেঘ ডাকাটা ভীষণ চলছে। তো যাই হোক, এদিকে দেখো জামা কাপড়গুলো জায়গার মতো যেখানে যা ছিল সেগুলোই রেখে দিচ্ছি। আর এই মুহূর্তে তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলেও গেছে। আর আমার এদিকে কাজকর্ম মোটামুটি কমপ্লিট। তারপর ভাবলাম এই কাজটা বাকি থাকবে করেই নিই, কারণ এখন না শরীরের কন্ডিশন এমন হয়েছে, একবার যদি বিছানায় শুয়ে পড়ি তো ঘুম কখন ভাঙবে তার ঠিক নেই। এদিকে মেয়ে টিফিনেও চলে আসবে, অসুবিধে নেই, তা নাহলে একটু সমস্যাই হতো। তো মেয়েটি টিফিনে চলেও এসেছিলো, আর ওই দাদা বললো ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করে নেবে মেয়ে, ওদের বাড়িতে আত্মীয় এসেছে আর কি, তাই মেয়েকে বললো ওখানে খেয়ে নিতে, তো সেই জন্য ও খেয়ে নেবে ওখানে। তাই এই যা সবজিগুলো গুছিয়ে নিয়ে আমি স্নানটা করে নেব। আর তার সত্যি সত্যি বন্ধুরা কি বলবো, ওই যে মেয়ে খেয়ে দিয়ে আসার পর দুজনে যে ঘুমিয়েছি না, একেবারে সন্ধ্যাবেলায় ঘুম ভেঙেছে, মাঝে তো একবারও ঘুম ভাঙেনি। তো শরীরটা ভীষণ ক্লান্ত, ভীষণ দুর্বল, জানি না কবে ঠিকঠাক হবে আবার আগের মতো। তো এই মুহূর্তে দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে ঠাকুর পুজোটা দিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা চলো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আর একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, টাটা, বাই।